শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকের নারীর ক্ষমতায়ন।
গৌরবময় ইতিহাসের সাক্ষী হলো diamond Harbour girls high school. এক পা দুপা করে এগোতে এগোতে আজ তারা 125তম বর্ষে পদার্পণ করল।
বৃন্দকে উত্তরীয় প্রদান করছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীমতী মানসী মণ্ডল মহাশয়া।
শতাব্দী প্রাচীন ওই স্কুলের ইতিহাসে জড়িয়ে রয়েছে বহু না বলা কথা। তৎকালীন সময় ডায়মন্ড হারবার সহ হাজিপুর এলাকায় মহিলাদের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে একমাত্র মহিলা বিদ্যালয়ের হিসেবে আত্মপ্রকাশ করেছিল ওই diamond Harbour girls high school. এখন যে জায়গায় বর্তমানে school রয়েছে, শুরুর সময় থেকে সেখানে ছিল না কোনো school. ডায়মন্ড হারবার পুরাতন কিশালয় স্কুলই ছিল ডায়মন্ড হারবার গার্লস হাই স্কুলের প্রধান শাখা। পরবর্তী সময় school স্থানান্তরিত হয়ে diamond Harbour girls high school নামে নুনগোলা এলাকায় আত্মপ্রকাশ করে। এলাকার কয়েকজন মহিলাকে নিয়ে প্রথমে শুরু হয়েছিল এই school. বর্তমানে যেখানে ছাত্রের সংখ্যা প্রায় 2000-এরও বেশি।
দুর্দান্ত দারুণভাবে আনন্দ করো। একটা school মানে আবার এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিছু না বললেও নয় আর কি, মানে একটা স্কুলের সঙ্গে 100 বছর, মানে এটা একটা ইটসেলফ অ্যান অ্যাচিভমেন্ট, মানে খুব কম লোকের এই সৌভাগ্য হয় আর কি। তো সেদিক থেকে যারা তোমরা আছো এখন, হয়তো একদম যারা ছোট নিচু ক্লাসের তারা হয়তো এটা তাৎপর্য হয়তো অতটা বুঝতে পারছো না, আর একটু বড় হওয়ার পরে you will realise যে খুব আমরা হয়তো, আমি জানি না, আমাদের এসডিও সাহেব বা পাশে বসে আমরাও কথা বলছি, আমরা যে স্কুলে, আমি তো যে গ্রামের স্কুলে পড়েছি সেটা এখনও এই রিসেন্টলি কিছুদিন আগে 50 বছর হয়েছে। কিন্তু হ্যাঁ, এটা বুঝতে পেরেছিলাম যখন 50 বছরের অনুষ্ঠানে ওই জানতে পারলাম বা একটুখানি সেটার সঙ্গে একটা স্কুলের সঙ্গে আবার এক ধরনের কানেকশান তৈরি হলো, তো যেটা আমরা সব we all start feeling nostalgia. এবং এই যে যারা এখানে বিশেষ করে অ্যালামনাই আছে, যারা প্রাক্তনী আছে, নিশ্চিতভাবে যারা স্বীয় স্বীয় ক্ষেত্রে নিশ্চয়ই অনেক বিচ্ছুরণ ঘটিয়েছেন, সাফল্য পেয়েছেন এবং তারা স্কুলের যে বা যে কোনো একটা একাডেমিক ইনস্টিটিউশনের যে তার যে ইনসিগনিয়া, যে সিগনেচার, সেটা তারাই অ্যালামনেরই অনেকটাই মেজরিটি, তারাই, তাদেরকে দিয়েই বোঝা যায় আর কি। তো সেই জায়গা থেকেও এই যে school যেটা 100 বছর আগে নিশ্চিতভাবেই কোনো একটা টিনের চাল বা কোনো একটা খড়ের চালের একটা কুঁড়ে ঘরে শুরু করেছিল অ্যাজ এ টডলার, তারপর ধীরে ধীরে পা ফেলে সেদিনও কোনো একটা হয়তো এরকম তখন হয়তো এতটা শহর হয়েও ওঠেনি, কোনো একজন বা দুজন তারা ভিশনারি ছিলেন, তারা ভেবেছিলেন যে আমাদেরকে বিশেষ করে যারা মেয়ে বাচ্চা আছে তাদেরকে এম্পাওয়ার করতে হবে, তাদের জন্য সমান সুযোগ সুবিধার ব্যবস্থা করতে হবে। সেরকম কোনো একটা চিন্তাভাবনা থেকে এটার শুরুটা হয়েছিল। তারপর সেখান থেকে এরকম একটা বিপুল বিশাল একটা মহিরুহে পরিণত হয়েছে।
এদিন স্কুলের 125তম বর্ষপূর্তি উপলক্ষে সকাল থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে প্রভাত ফেরি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার।
অন্যদিকে অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Diamond Harbour additional SP Mitun Kumar De, Diamond Harbour SDO Anjan Ghosh, Diamond Harbour বিধানসভার বিধায়ক পান্না লাল হালদার, ডায়মন্ড হারবার পৌরসভার চেয়ারম্যান প্রণব কুমার দাস, ADI সহ একাধিক বিশিষ্ট।
আজকের অনুষ্ঠানে সত্যিই খুব ভালো লাগলো। বড়দি বলছিলেন এই স্কুলের যে ইতিহাসের কথা উনি তুলে ধরছিলেন, শুনতে ভালো লাগছিল। এবং প্রত্যেকটা স্তরেই যে জমি এখানে যে শুরু হলো যখন স্কুলটা, সেখানে কয়েকজনের উদ্যোগে শুরু হলো এবং পরবর্তীতে প্রশাসনিক উদ্যোগও এর মধ্যে থেকে আস্তে আস্তে প্রশাসনিক উদ্যোগের মাধ্যমে এটাকে এগিয়ে চললো। তো আমাদের এই আজকের এখানে আমরা আসতে পেরে সত্যি এটাই ভালো লাগছে যে তোমাদের এই যেটা আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব বললেন যে তোমাদের মুখের হাসি, তোমাদের মুখের হাসিটাকে দেখতে পেয়ে আমাদের সত্যি ভালো লাগছে।
এখন।
এখানে একটা কবিতা আবৃত্তি হয়েছে, আমার দুর্গা। তো আমার দুর্গা শুধু আগেকার দিনে নয়, এখনকার দিনেও। আমি যখন জজ কোর্টে ওকালতি করতাম, হাইকোর্টে ওকালতি করতাম, তখন একজন ডিস্ট্রিক্ট জাজ ছিলেন মহিলা, তিনি আমার সমবয়সী। তিনি আমাকে তার ঘরে ডেকে বললেন, আপনি তো খেয়ে দেয়ে কোর্টে চলে আসেন, আর আমার দুটো বাচ্চা স্কুলে যায়, আমার স্বামী হাইকোর্টের জজ, তাদের সকলের খাওয়া দাওয়া প্রস্তুত করে তবে আমার আসতে হয়। তো মেয়েদের কাজ সংসারের কাজ নয়, মেয়েদের কাজ সারা বিশ্বব্যাপী।
মূলত নাচ গান অনুষ্ঠানের মধ্যে দিয়েই চলতে থাকে বর্ষপূর্তির অনুষ্ঠান।
কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে, আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আতুর ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে মা তুঝে সালাম। শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন।
আজকে আমাদের বিদ্যালয় ডায়মন্ড হারবার গার্লস হাই স্কুলে 125তম বর্ষ উদযাপন উপলক্ষে নানা ধরনের শুভ অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কেমন লাগছে এই মুহূর্তে?
ভীষণই ভালো লাগছে, মনে হচ্ছে আমরা গৌরবময় ইতিহাসের সাক্ষী হতে চলেছি।
কি বার্তা দেবেন এখান থেকে?
বার্তা আমাদের বাচ্চাদের উদ্দেশ্যে, সমাজের উদ্দেশ্যে শান্তির বার্তা আমরা দিতে চাই, সদ্ভাবনার বার্তা আমরা দিতে চাই, এগিয়ে চলার বার্তা দিতে চাই এবং বাচ্চাদের প্রকৃত মানুষ হওয়ার বার্তা দিতে চাই।
কি কি অনুষ্ঠান হতে চলেছে?
প্রথমে আমাদের আজকে সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রভাত ফেরি অনুষ্ঠান হয়েছে। এরপরে আমাদের উদ্বোধন অনুষ্ঠান হবে। মাননীয় অ্যাডিশনাল এসপি সাহেব মিতুন কুমার দে মহাশয় অনুষ্ঠানের উদ্বোধন করবেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী পান্নালাল হালদার মহাশয়। এরপরে আমাদের মহকুমা শাসক মাননীয় শ্রী অঞ্জন ঘোষ মহাশয় এবং আমাদের পৌরসভার পৌরপিতা মাননীয় শ্রী প্রণব দাস মহাশয়, আমাদের এডিআই স্যার মাননীয় শ্রী ব্রজেন্দ্রনাথ মণ্ডল মহাশয়, সকলেই বিশেষ অতিথি হিসাবে আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে এবং আমাদের বিদ্যালয়ের ছাত্রীদের নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এছাড়া আমাদের বিষয়ভিত্তিক প্রদর্শনী আছে, বিজ্ঞানের সেমিনার হবে এবং আকাশ পর্যবেক্ষণ হবে।
কদিন ধরে অনুষ্ঠান চলবে?
3 দিন ধরে অনুষ্ঠান, 6, 7 এবং 8ই জানুয়ারি 2025।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
একদিকে যেমন বর্তমান ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল, ঠিক তেমনই প্রাক্তন ছাত্রছাত্রীরাও মিলিত হয়েছিল এই অনুষ্ঠানে। Bureau report, Bengal press TV.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।